রমজানে তো আমরা সবাই ভাজা পোড়া কম বেশি খেয়ে থাকি, তাই না? তো মাঝে মধ্যে যদি এরকম হেলদি একটা ডেজার্ট আমরা ঘরেই তৈরি করে নিই কম খরচে এবং হাতের কাছে থাকা উপকরণে, কেমন হয়? আর এটা খেতে কিন্তু খুবই মজা এবং হেলদিও। তো আজকে থাকবে সাবুদানার হেলদি একটা ডেজার্ট রেসিপি। সবসময় ভাজা পোড়া খাওয়ার আর দরকার নেই, মাঝে মধ্যে এই ডেজার্টটা বানিয়ে নিয়ে পুরো পরিবারের সাথে এনজয় করতে পারবেন এই রমজানে। তো থাকছে আজকে সাবুদানার পারফেক্ট এবং কম দামে একটা ডেজার্ট রেসিপি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু গলাটা অনেকটাই ভেঙে গিয়েছে, এতে দিয়ে দিচ্ছি 0.75 কাপ সাবুদানা। সাবুদানাটাকে আমি সিদ্ধ করে নিব। আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গলাটা বসে গিয়েছে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই সাবুদানাটা কিন্তু আমি নামিয়ে নেব, আর নামিয়ে নিয়ে একদম ঠান্ডা পানিতে দিয়ে দিব। তো এই যে নিয়ে নিচ্ছি। আর এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পানিটা ছেঁকে নিব এবং ঠান্ডা পানি দিয়ে এটাকে একদম ঠান্ডা করে নেব। এতে করে সাবুদানা একটার গায়ে একটা লেগে যাবে না। তো একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আরও দুধ নিয়ে নিয়েছি আমি 1 কেজি। আর দুধটাকে এখন জাল করে নেব, একটু কমিয়ে নেব। এখানে আমি অন্য কোনো দুধ বা কোনো কিছু ইউজ করব না। তো মোটামুটি দুধটা বলক আসার পরে 10 মিনিটের মতো দুধটাকে আমি একটু ঘন করে নেব। তারপর এখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাটা। তো এটা দিয়ে দিয়েও আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু দুধও ঘন হয়ে আসছে আর এটাও সিদ্ধ করে নেওয়া। এরপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে 1 চামচ কাস্টার্ড পাউডার। যেহেতু আমি একটা কালারফুল ডেজার্ট বানাবো, এজন্য আমি 1 চামচ হাফ কাপ পানিতে 1 চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে দিয়ে দিব। আর এখানে দিয়ে দেবো আমি আমার পছন্দ মতো চিনি। চিনি মিষ্টি যে যেরকম পছন্দ করেন ওই পর্যায়ে দিবেন। আর একটু লবণ, মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টি খাবারের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো মোটামুটি আমি সাবুদানা এই কাস্টার্ডটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট রান্না করার পরে নামিয়ে রেখেছি। তো নামিয়ে রাখার পরে এই যে এখন 2 ঘন্টা পরে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো যারা আইসক্রিমের সাথে খাবেন তারা এভাবে ঘন রাখবেন, আর যারা আইসক্রিম ছাড়া খাবেন আর একটু এটা থেকে পাতলা রাখবেন। তো আমার হাতের কাছে যে ফল ছিল বেদানা, কলা এবং অ্যাপেল, এই তিনটাই আছে আমার হাতের কাছে, এই তিনটাই দিয়ে দিচ্ছি। আপনাদেরও যে এই তিনটাই দিতে হবে এমন কোনো কথা নাই, হাতের কাছে যেটা আছে সেটাই দিতে পারেন। তো মোটামুটি আমি সবগুলো ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখন আমি আইসক্রিম দিব আর আইসক্রিম দিয়ে পরিবেশন করব। তো এখন আমি আমার বাচ্চাদের জন্য নিয়ে নিব। তো এভাবে কিন্তু আপনারা একটা ডেজার্ট আইটেম রমজানে মাঝে মধ্যে, প্রতিদিন না, মাঝে মধ্যে করতে পারেন। এতে করে মন প্রাণ সব কিছু কিন্তু ঠান্ডা হয়ে যায়। আর যারা ঠান্ডা পছন্দ করেন একটু ফ্রিজে রেখে দিবেন, তারপরে আইসক্রিম দিয়ে খাবেন। আর আইসক্রিম ছাড়া খেলে অনেকটা টেস্টি। এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।